এনআরসি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অসম মন্ত্রিসভার এনআরসি তে নাম থাকলেও যে স্বদেশী এমন কথা নয় জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী সন্দেহভাজন নাগরিক শনাক্ত হলে সঙ্গে সঙ্গে নেওয়া হবে প্রশাসনিক ব্যবস্থা ঐক্যমত ক্যাবিনেটে নাগরিকত্ব যাঁচাই ইস্যুতে ব্যবস্থা গ্রহণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে হিমন্ত মন্ত্রিসভা নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে দশ দিনের ভিতরে ছাড়তে হবে অসম তথা দেশ বিতর্কিত নাগরিকত্ব ইস্যুতে এনআরসি কোনো সেইফ গার্ড হবে না স্পষ্ট বলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একাত্তরের পরে ভারতে প্রবেশ করা সকল অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রস্তাব করেছে মন্ত্রিসভা এনআরসিতে নাম থাকলেও ছাড়তে হবে ভারত বিদেশি ট্রাইব্যুনালের আর কোনো প্রয়োজন নেই রাজ্যে দাবি মুখ্যমন্ত্রী উনিশশো পঞ্চাশ সালের ইমিগ্রেন্ট আইন প্রয়োগ করে ব্যবস্থা গ্রহণ করবে সরকার সন্দেহজনক নাগরিককে দশ দিনের ভিতরে দিতে হবে নাগরিকত্বের প্রমাণ নথিপত্রের অসঙ্গতি পাওয়া গেলে জেলা আয়ুক্ত পদক্ষেপ নিতে পারবেন এখন থেকে ট্রাইব্যুনাল গ্রহণ করবে না কোনো সিদ্ধান্ত নতুন নীতিতে আর ট্রাইব্যুনালের প্রয়োজন নেই সালের আইন অনুসারী ব্যবস্থা গ্রহণের ঘোষণা অসম সরকারের সন্দেহভাজন নাগরিক ইস্যুতে সিদ্ধান্ত নেবেন জেলা আয়ুক্ত প্রশাসনিক ব্যবস্থা নিলে কোনো এম বিসি হস্তক্ষেপ গ্রহণ করা হবে না সন্দেহজনক নাগরিক শনাক্ত হলে বারো ঘন্টার ভিতরে ব্যবস্থা নেবে প্রশাসন এনআরসি নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত অসম মন্ত্রিসভার তে নাম থাকলেও যে স্বদেশী এমন কথা নয় জানিয়ে দিলেন মুখ্যমন্ত্রী সন্দেহভাজন নাগরিক শনাক্ত হলে সঙ্গে সঙ্গে নেওয়া হবে প্রশাসনিক ব্যবস্থা ঐক্যমত ক্যাবিনেটে নাগরিকত্ব যাচাই ইস্যুতে ব্যবস্থা গ্রহণ নিয়ে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেছে হিমন্ত মন্ত্রীসভা নাগরিকত্বের প্রমাণ দিতে না পারলে দশ দিনের ভিতরে ছাড়তে হবে অসম তথা দেশ বিতর্কিত নাগরিকত্ব ইস্যুতে এনআরসি কোনো সেইফ গার্ড হবে না স্পষ্ট বলে দিলেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা একাত্তরের পরে ভারতে প্রবেশ করা সকল অবৈধভাবে বসবাসকারীদের বিরুদ্ধে ব্যবস্থা আর প্রস্তাব করেছে মন্ত্রিসভা এনআরসিতে নাম থাকলেও ছাড়তে হবে ভারত বিদেশি ট্রাইব্যুনালের আর কোনো প্রয়োজন নেই রাজ্যে দাবি মুখ্যমন্ত্রী উনিশশো সালের ইমিগ্রেন্ট এক্সপ্লানশন আইন প্রয়োগ করে ব্যবস্থা গ্রহণ করবে সরকার সন্দেহজনক নাগরিককে দশ দিনের ভিতরে দিতে হবে নাগরিকত্বের প্রমাণ নথিপত্রে অসঙ্গতি পাওয়া গেলে জেলা আয়ুক্তই পদক্ষেপ নিতে পারবেন এখন থেকে ট্রাইব্যুনাল গ্রহণ করবে না কোনো সিদ্ধান্ত নতুন নীতিতে আর ট্রাইব্যুনালের প্রয়োজন নেই উনিশশো সালের আইন অনুসারে ব্যবস্থা গ্রহণের ঘোষণা অসম সরকারের সন্দেহভাজন নাগরিক ইস্যুতে সিদ্ধান্ত নেবেন জেলা আয়ুক্ত প্রশাসনিক ব্যবস্থা নিলে কোনো এম বিসি হস্তক্ষেপ গ্রহণ করা হবে না সন্দেহজনক নাগরিক শনাক্ত হলে বারো ঘন্টার ভিতরে ব্যবস্থা নেবে প্রশাসন